হ্যালো বন্ধুরা, আমি আজ একটু অন্যরকম video নিয়ে এসেছি আপনাদের সঙ্গে। যে সমস্ত বন্ধুরা ভাবছেন কাঠের বা গাছের বাগান তৈরি করব, কিন্তু বুঝতে পারছেন না কি গাছ লাগাবো বা কোন গাছে কি সুবিধা। বন্ধুরা, যারা ভাবছেন ভবিষ্যতের আপনারা বসে বসে অর্থ উপার্জন করবেন বা ভবিষ্যতের জন্য ইনভেস্ট করবেন, তাহলে সবচেয়ে অল্প বয়স সময়ে এবং চাহিদা সম্পন্ন কাঠ হলো এই মেহগনি, যা ভারতের সমস্ত আবহাওয়ায় এবং মাটিতে সহজেই দ্রুত বেড়ে ওঠে। মেহগনি গাছ দেখছেন, চারা গাছ লাগানো হচ্ছে, যেগুলোর উচ্চতা প্রথমে 5-6 ফুটের মতো। এই গাছ দ্রুত লম্বা হয়ে বেড়ে ওঠে এবং 12 থেকে 15 বছরের মধ্যেই যথেষ্ট মোটা এবং ব্যবহার উপযোগী হয়ে ওঠে। বন্ধুরা, এই গাছের কাঠ বহুমূল্য কাজে, যেমন জলজাহাজ তৈরির কাজে, বন্দুকের বাট, খেলাধুলোর সরঞ্জাম এবং অন্যান্য দামি আসবাবপত্র এবং ভূকম্প প্রবণ এলাকাতে গৃহ নির্মাণ করা হয়। মহাগুণ সম্পন্ন এই গাছ, তাই মহাগুণীয় বলা হয়। এই গাছের বীজ থেকে নানা দামি ওষুধ তৈরি হয়। গাছের পাতা থেকে বিভিন্ন কীটনাশক তৈরি হয়। বাজারে প্রচুর চাহিদা এই গাছের। প্রতি ঘনফুট কাঠের মূল্য প্রায় বর্তমান 1500 থেকে 2000 টাকা। তাই আপনারা এই গাছ লাগালে 12 থেকে 15 বছর এর মধ্যে প্রতি গাছের মূল্য প্রায় 25-30 হাজার টাকা বর্তমান বাজারের মূল্য পেতে পারেন। মেহগনি গাছ জমিতে লাগানো 6 বাই 8 ফুট দূরত্ব লাগালে গাছের বৃদ্ধি ভালো হয়। প্রথম 2-3 বছর যত্ন নিলে পরবর্তীতে তেমন আর খরচা হয় না। তাই প্রিয় বন্ধুরা, যারা বাগান চাষ করতে চান তারা অবশ্যই মেহগনি গাছ লাগাতে পারেন। Thank you.
পরবর্তী ভিডিওতে আমরা আবার অন্য video নিয়ে আসবো। টাটা।